তার গাইস, আইস কইলো মিনি স্যুপ খাইতে আছে, একটু দেখেন দি তামসাটা কি দেখেন দি। এ মিনি, তুই খাও কি? এ স্যুপ খাও এ?
আরে দূর মাত্রই তুমি আর মোরে শান্তি দিলা না কোনো হানে। যেখানে যেই হেইখানে একসাথে তুমি ক্যামেরাটা লইয়া হাজির হইয়ে যাও, ইয়া কোনো কথা কও? হ্যাঁ মাতরি, মাতরি আমি একটু স্যুপ খাইতেছি, থাইল্যান্ড স্যুপ। তুমি আমার এই স্যুপের খাওয়ানোর মাঝখানে তুমি একটা ব্যাঘাত ঘটাও। তুমি আসলেই মাতরি ভালো না। মাতরি, মাতরি তুমি একসের আমার খাওয়ান দাওয়ান দাও আর এইরকম ভিডিও করো। আমার গাইস আমেরা একটু বিচার টিচার হরেন দি, মোরে এইরকম খাওয়ান টাউন দিয়ে তারা আমি এরকম কয় মুই কি খাই না খাই, এটা কোনো কথা? হ্যাঁ, মাঝে মধ্যে তো আমার মানিস যেতে পাঞ্চার হরে হেলাই দিয়ে মা গোসল টোসল দেখাই, আহারে মাবুদ কি যে হরে হেয়া কমু কি, আমরা তো হ্যাঁ সচক্ষেই দেখতে পান। তা যাই কন না কন মাত্র এমনি ভালো আছে, আমাকে খাউন টাউনও দেয়, ভালোই লাগে মাতরি রে। মাতরি I love you মাতরি।